পাপ হং পাপ কর্মা হং পাপ সম্ভাবান ক্রাইমাং কুন্ডারী কাকসং সার্বপাপ হারোহারি জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ মহারাজের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের কক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকলে মূলত ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন আজ এগারোই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে ছাব্বিশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের পার হচ্ছে শুক্রবার কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয়টি গুরুত্বপূর্ণ এবং বিষয়টি কার্যকরী আলোচনা আজকের ভিডিওটিতে উক্ত করা রয়েছে সমৃদ্ধ করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোন রকম কোনো প্রকার করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন আপনারা নিজেদের মনের প্রশ্নের উত্তর আপনারা কিন্তু পেতে তো বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই হরহর হরো মহাদেব এবং জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখে যাবেন আপনাদের সকল মনের কামনা বাসনা একান্তে পূর্ণ হবে এবং আজকের এই ব্যাসার্ধ জো আপনারা কিন্তু খুব সখ শুভ ভাবে কাটিয়ে তুলতে পারবেন এবং খুব উপকৃতভাবে কিন্তু কাটিয়ে এগিয়ে যেতে পারবেন নিজেদের জীবনের পথে পাশাপাশি বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপন বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চায়ক সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র হচ্ছে পূর্বা সাড়া আজকের করণ হচ্ছে বালব করণ এবং আগামী সময়কালে আবার কৌলভ করণ হবে আজকের যোগ হচ্ছে বৈদৃতিক যোগ আজকের বার হচ্ছে শুক্রবার তো মূলত জানবো আজকের এবারে সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সময়সূচি হচ্ছে বেজে মিনিট সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট আঠান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি অর্থাৎ ধনু রাশিতে চন্দ্র সম্পূর্ণভাবে অবস্থান এবং গোচর করবে আজকের এই শুভযোগের ক্ষেত্রে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি আটটা বেজে চার মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে তো মূলত বন্ধুরা চলুন এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আঠান্ন মিনিট একচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং পাঁচ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে শুভ মুহূর্ত এবং শুভ সময়কালে যে কোনো শুভ কাজটি আপনারা করতে পারেন তাছাড়া দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে সতেরো দুই সেকেন্ড থেকে সকাল নটা বেজে বারো মিনিট এবং সেকেন্ড অবধি তো এই যে দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে আপনার বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত এবং অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের সর্বাঙ্গী ক্ষেত্র জুড়ে মঙ্গলময় হয়ে উঠবে তো মূলত বন্ধুর সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান তো সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি নবমতম রাশি এবং বৃহস্পতির বিশেষ বিভাজিত গুণসম্পন্ন সম্পন্ন রাশি ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের বর্তমান সময়টি কেমন ভাবে অতিবাহিত হবে তো সেক্ষেত্রে ধনু রাশি এবং ধনু ধনুলগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকছে শুক্রের অলৌকিক ক্রিয়াবর্তন এবং রবির গুরুত্বপূর্ণ সঞ্চার তবে কিছু কিছু সময়ে কেতুর অশুভ অগ্রবাক তথা চলন লক্ষ্য করা যাবে মধ্যাহ্নের পর সময় পূর্বক থেকে পারিবারিক জীবন চর্চা অনুযায়ী নানান রকমভাবে আপনাদের পরীক্ষা নিয়ে তথা পরীক্ষা দিয়ে চলতে হবে বর্তমান মুহূর্তের কাছে তবে সময় সাপেক্ষে সিদ্ধান্ত যথাযথভাবে কিন্তু অশুভ মার্গ দর্শন করতে পারে বর্তমান সময়ের ক্ষেত্রে ফলপূর্বক প্রত্যেক বিশিষ্ট তথা পরামর্শ মান্য করে চলাটাই অনেকটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে কঠিন হতে পারে আপনার পিতা এবং মাতা তথা অন্যান্য সদস্য বৃন্দরা আপনাদের কাছে বিশেষ কিছু পরামর্শ দিতে পারেন আপনাদের ক্ষেত্রে যার দ্বারা ফলপূর্বক আপনারা সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হবেন এছাড়া দাম্পত্য জীবন অনুসারে সময়টি অত্যন্ত সাধারণভাবে অতিবাহিত হবে প্রায় সেই ক্ষেত্রে আপনাদেরকে একে অপরের প্রতি যত্নশীল মনোভাব বজায় রেখে চলতে হবে নতুন প্রেম যোগের ক্ষেত্রে সময়টা খুব একটা প্রযোজিত হবে না অবশ্যই সাবধানতা মার্ক করা নিজ কর্তব্য হিসেবে প্রচলিত কর্মজীবন অনুসারে শুক্রের অলৌকিক ক্রিয়া বর্তন যথাযথ সাফল্য সংগৃহীত করতে সহযোগিতা করবে অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে যথাযথ কাজের চাপ তথা প্রেসার একান্তই লক্ষণীয় তবে পূর্বের বিশেষ কিছু করণীয় ঘটনা তথা করণীয় কিছু ক্রিয়াকলাপকে পরিপ্রেক্ষি করে সহকর্মীরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতে পারেন আপনাদের পেশাদারী ক্রিয়াকলাপের ক্ষেত্রে যথার্থই কিন্তু লাভ লক্ষ্য করা যেতে পারে তবে সেটি মধ্যমভাবে ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপ দ্বারা লসের সম্মুখীন হয়ে চলতে পারেন অবশ্যই ব্যবসা পর্যায়ে সঠিক পর্যায়ে পৌঁছতে অবশ্যই মার্কেট বুঝে শুনুন তারপরে সঠিক সিদ্ধান্তটি বেছে নিয়ে দিক অনুসরণ করে চলুন তাতে কিন্তু আপনাদের সর্বতর ক্ষেত্রে মঙ্গল হবে পাশাপাশি আপনারা বিশেষ কিছু অভিজ্ঞ প্রাপ্তি প্রাপ্ত ব্যক্তির সাথেও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন অন্যের বিষয়ে অতিরিক্ত তাৎপর্যতা এবং পর্যবেক্ষণ করার পরিপ্রেক্ষিতে তথা ফলে নিজস্ব গতিবিধি তথা চলমান নীতি বিঘ্নিত হতে পারে অবশ্যই নিজ কর্তব্যে মনোনিবেশ একান্তই আবশ্যক আইনিজীবী ব্যক্তি সমূহের ক্ষেত্রে বৃত্তান্ত সময়টি গুরুত্বপূর্ণভাবে প্রযোজ্য শিল্প এবং অংশীদারি ব্যবসায় যথাযথভাবে মুহূর্তটি হবে অন্যের প্রথা প্রথা অনুসরণ করে চলা নিজস্ব বিকল্প গতি অনুগত করতে পারে আয় এবং ব্যয়ের সমষ্টিগত প্রক্রিয়া যথাযথভাবে বর্তমান সময়ে অনুকূলে বিদ্যমান সেক্ষেত্রে সঞ্চয় জাত প্রক্রিয়া যথাযথভাবে পালন করাও কিন্তু সঠিক পর্যায়ে তথা শুভ ফল প্রয়োগ করতে পারে শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ ক্ষেত্র বসে বিশেষ মধ্যে সাফল্য থাকছে তবে রবির গুরুত্বপূর্ণ প্রত্যেক শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মনোনিবেশ রাখতে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবেন বিদেশ বশত শিক্ষার্থীরা বিশেষ কিছু লক্ষ্য নতুন ভাবে পরিদর্শন করবেন সেক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় শুক্রের শরীর প্রভাব বিশেষ শুভ ফল প্রয়োগ করবেন আজ আপনাদের মানসিক ভারসাম্য মধ্যম ভাবে বিরাজমান থাকছে গৃহস্থ বয়স্ক সম্প্রদায় শ্বাসকষ্টজনিত জনিত নানান কিছু সাময়িক ছোটখাটো সমস্যা থেকে কিন্তু সাংসিক পরিমাণ নিরাময় পাবে ভ্রমণ মূলত গুরুত্বপূর্ণ ক্রিয়াকলাপ যথাযথভাবে কিন্তু সার্থক হয়ে উঠতে পারে ঋণ মুক্তির ক্ষেত্রে সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ হিসেবে পরিচিত লাভ করবে পাশাপাশি নিজ সংকল্প নিজ সাফল্য কঠিন পরিশ্রম এবং অলৌকিক চিন্তাধারার ক্ষেত্রে সীমাবদ্ধ তথা ঐক্যবদ্ধ রয়েছে বর্তমান ক্ষেত্রে সন্নিহিত পূর্বক অনুবেক্ষণিক তো ধনু রাশি এবং ধনু লগ্ন অনুযায়ী বর্তমান গ্রহবতির গতিবিধি তথা গোচর অনুযায়ী আপনাদের সাপেক্ষে শুভ সংখ্যা হচ্ছে তিয়াত্তর এবং তিরাশি শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং সবুজ শুভ রত্ন শ্বেত প্রবাল আজকের দিনে তথা বর্তমান সময়ে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে বারো মিনিট তেতাল্লিশ থেকে দুপুর একটা বেজে দু মিনিট পর্যন্ত বর্তমান সময় সাপেক্ষে অশুভ সময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে বিকেলে পাঁচটা বেজে দশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে বিকেল ছটা বেজে দশ মিনিট তথা এগারো সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালো তথা মনোনীত ভাবে কাটুক ওম নমঃ শিবায়